দেশবাসীর উদ্দেশ্যে, লক্ষ্মীপুরবাসীর উদ্দেশ্যে মূল্যবান রাখবেন। সেই মূল্যবান বক্তব্যই আমাদের সকলেরই শোনা খুবই জরুরি। আপনারা একমত? সম্মানিত ভাই সব, বাংলাদেশ আওয়ামী লীগ আমাদের উপর অনেক অত্যাচার করেছে, অনেক অবিচার করেছে, মিথ্যাভাবে আমাদের উপর অন্যায় করেছে, আমাদের নেতৃবৃন্দদেরকে হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। আজকে আমি দাবি উপস্থাপন করতে চাই, আমাদের আমির জামাত মরহুম শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সহ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব সহ সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে, সকলের বিচার করতে হবে। সম্মানিত ভাই সব, আমরা চাই একটি ক্ষুধা মুক্ত বাংলাদেশ, একটি সুন্দর বাংলাদেশ, একটি দারিদ্র মুক্ত বাংলাদেশ। সেই দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়তে হলে আমাদের সকল মানুষকে একটি আদর্শকে অনুসরণ করতে হবে। সে আদর্শের নাম হচ্ছে ইসলাম। ইসলামকে আমাদের সকলকে অনুসরণ করতে হবে। সম্মানিত ভাই সব, ইসলাম যদি অনুসরণ করি সমাজে শান্তি আসবে, ক্ষুধা থাকবে না, দারিদ্র থাকবে না, সন্ত্রাস থাকবে না, কোন রকমের ফেসিবাদ থাকবে না। আমরা আর বাংলাদেশে কোন ফেসিবাদের কোন অবস্থান আমরা মেনে নিতে চাই না, কোন ফেসিবাদ আর এখানে অবস্থান করতে পারবে না। সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগত অনেক অতিথিবৃন্দ আছেন, আমরা অতিথিবৃন্দকে স্বাগত জানাই। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, আমাদের শ্রদ্ধাভাজন নেতা জনাব মোবারক হোসাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। লক্ষ্মীপুর জেলা আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, লক্ষ্মীপুর জেলার সংগ্রামী আমির জননেতা জনাব মাস্টার রুহুল আমিন ভূঁইয়া, প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, আঠারো কোটি মানুষের নন্দিত নেতা, সফল বাংলাদেশ গড়ার কারিগর, ইনসাফপূর্ণ একটি সমাজ তৈরির কারিগর, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির মহতারাম ডাক্তার শফিকুর রহমান উপস্থিত আছেন। কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জনাব এটিএম মাসুম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার সামনে সমবেত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই যে আপনারা কাঠ ফাটার রোদের মাঝেও অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আমির জামাতের বক্তব্য শোনার জন্য আপনারা মঞ্চ বসে পড়েছেন। যারা যারা বসে পড়তে পারেন নাই তাদেরকে আমি বিনীত অনুরোধ করব, আপনারা একটু কষ্ট হলেও বসে পড়েন, দেখবেন কত সুন্দর বক্তব্য আমাদের আমির জামাত দেয় এবং একটি সুশৃঙ্খল সুন্দর পরিবেশ তৈরি হয়, যেটা সারা জাতি এবং বিশ্ব দেখবে। আমি এই জন্য অনুরোধ জানাচ্ছি, যারা পিছনে আছেন তারা একটু বসে পড়েন। সম্মানিত ভাইয়েরা, চব্বিশের গণ আন্দোলনের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সারা বাংলাদেশের মানুষের কাছে একটি স্লোগান নিয়ে আবির্ভূত হয়েছিলেন যে আমরা একটি ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে চাই, আমরা একটা কোরআনের সমাজ কায়েম করতে চাই। সারা দেশের মানুষ আমির জামাতকে অত্যন্ত শ্রদ্ধার সাথে, বিনয়ের সাথে বলছে, রাহবার সিফা সালার, আপনি সামনের দিকে এগিয়ে চলেন, এই জাতি আপনাকে আগামীতে সংসদে দেখতে চায়, রাষ্ট্রীয় ক্ষমতা দেখতে চায়, ইনসাফপূর্ণ একটি সমাজের কারিগর হিসাবে দেখতে চায়। আমরা আজকে এই ময়দান থেকে আমির জামাতকে সবিনয় অনুরোধ করছি, আপনি যেইভাবে সারা বাংলাদেশে বিশ্রামহীন ভাবে আপনি ঘুরে বেড়াচ্ছেন, চষে বেড়াচ্ছেন, আমরা আপনার পিছে আছি, আপনি থামবেন না, আপনি এগিয়ে চলেন। আনটিল আনলেস যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশে একটা ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েম হবে। সম্মানিত ভাইয়েরা, চব্বিশের গণ আন্দোলনের পরে আমরা মনে করেছিলাম এই সরকার একটি সুন্দর পরিবেশ তৈরি করতে পারবে, কারণ আমরা দেখছি এখনো চাঁদাবাজি বন্ধ হয়নি, এখনো টেন্ডারবাজি বন্ধ হয়নি, এখনো লুটতরাজ বন্ধ হয়নি। আমরা এই সরকারকে বলতে চাই, কারা এই কাজ করছে নিশ্চয়ই আপনারা জানেন, অতি সত্বর তাদের ব্যাপারে আইনি পদক্ষেপ গ্রহণ করেন। সম্মানিত প্রিয় এলাকাবাসী, লক্ষ্মীপুরবাসী, দুটি কথাই আজকে আমি বলবো, আমার বিশ্বাস আমির জামাতও বলবে। আমরা এই সরকারকে পূর্বাহ্নে জানিয়ে দিয়েছিলাম, আমরা জাতীয় সংসদ নির্বাচনের আগে আমরা লোকাল গভর্নমেন্ট ইলেকশন আমরা চাই। কি আপনাকে একমত কিনা বলেন?
আরেকটি বিষয় আমি আপনাদের কাছে জানতে চাই, সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী দশ দফা কর্মসূচি দিয়েছিল সংস্কারের জন্য। সেই সংস্কারে নির্বাচনের ব্যাপারে বলেছিল আমরা আনুপাতিক প্রতিনিধিত্বশীল একটি সংসদ কায়েম করতে চাই। আপনারা কি এর সাথে একমত কিনা? যদি একমত হন তাহলে লক্ষ্মীপুরের ঘরে ঘরে আপনারা মানুষকে আওয়াজ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সংস্কারের জন্য, নির্বাচন ব্যবস্থাকে সুষ্ঠু করার জন্য, সুষম রাষ্ট্র কায়েমের জন্য আনুপাতিক পদ্ধতিতে যে ইলেকশন চায় সেটাই এই সরকারকে কায়েম করতে হবে। সবিশেষে আমি এই কথাই আপনাদের বলে আবার শেষ করতে চাই, সেটা হলো একটি ইনসাফপূর্ণ সমাজ, কোরআনের সমাজ যদি কায়েম করতে হয় তাহলে আগামীর পার্লামেন্টে জামাত ইসলামকে যেতেই হবে। জামাত ইসলাম সেই জন্য প্রস্তুত। আপনারা প্রস্তুত কিনা বলেন? যদি প্রস্তুত হন তাহলে বিশ্বাসের সাথে, আস্থার সাথে এই লক্ষ্মীপুরে যে কয়টি আসন আছে, এই কয়টি আসনের পিছনে যদি দিন রাত পরিশ্রম করতে পারেন, নিশ্চয় আল্লাহ আমাদেরকে মদত করবে। সেই আশা ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল, কুমিল্লা অঞ্চলের পরিচালক জনাব মাওলানা এটিএম মাসুম। জনাব মাওলানা এটিএম মাসুম অন্যতম বিশেষ অতিথি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জামাতে ইসলামী লক্ষ্মীপুর জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল ছাত্র গণজমায়েতের সম্মানিত সভাপতি, এই গণজমায়েতের সম্মানিত প্রধান অতিথি, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিফা সালার বাংলাদেশ জামাত ইসলামের আমির এদেশের মানুষের আশা ভরসা প্রত্যাশার প্রতীক জনাব ডাক্তার শফিকুর রহমান, মঞ্চে উপবিষ্ট অন্যান্য কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ, সংগ্রামী ঐতিহ্যবাহী লক্ষ্মীপুর জেলার প্রিয় জনগণ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া আদায় করছি যে এই লক্ষ্মীপুর ইতিহাসের একটি ঐতিহ্যবাহী জনপদ। এখানে অনেক বড় বড় আলেম এসেছেন, ঐতিহ্যবাহী বেশ কয়েকটি আলিয়া মাদ্রাসা রয়েছে, কলেজ রয়েছে। এখানে শিক্ষিত জনগণের সংখ্যা বেশি। আমাদের এই জনপদে জন্ম নিয়েছিলেন মাওলানা লুৎফুর রহমান মারহুম ও মাগফুর, এখানেই জন্ম নিয়েছিলেন মাওলানা নুরুল আমিন আতিকি রাহিমাহুল্লাহ, এখানেই এখনো জীবিত আছেন আওলাদ রাসূল সৈয়দ জাবের তাহেরি সাহেব। এ ধরনের নাম না জানা অনেক আলেম ওলামা মাশায়েখ এখানে জন্মগ্রহণ করেছেন। তারা এখানে ইসলামের প্রচার করেছেন, মানুষকে ইসলামের সাথে আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত করার জন্যে তাদের জীবনে তারা অনেক ঐতিহ্য রেখে গিয়েছেন, ইতিহাস গড়ে তুলেছিলেন। তার পাশাপাশি আমরা দেখতে পাই এই জনপদের আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্যে ত্যাগ এবং কোরবানির ক্ষেত্রেও এই জেলার জনগণ পেছনে ছিল না। লক্ষ্মীপুরের গত একশত বছরের ইতিহাস যদি আমরা সামনে রাখি তাহলে তাহলে অগণিত আল্লাহর বান্দা এই লক্ষ্মীপুরে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্যে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন। আমাদের প্রিয় ভাই লক্ষ্মীপুর জেলার নায়েবে আমির জনাব ডাক্তার ফয়েজ আহমদ, তিনি এখানে স্বৈরাচারী হাসিনা সরকারের পেটুয়া বাহিনীর নির্মম অত্যাচারে শাহাদাত বরণ করেছেন। ইসলামী ছাত্র শিবিরের সাবেক কার্যকরী পরিষদ সদস্য আমাদের প্রিয় ভাই মহসিন এখানে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। এইভাবে অগণিত শহীদের ময়দান হচ্ছে এই লক্ষ্মীপুরের ময়দান। আমরা জানি শহীদের রক্ত যেখানে ঝরবে সেখানে জমিন উর্বর হবে, আর শহীদের রক্তে যে জমিন উর্বর হয় সেই জমিনের আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজ দ্রুত এগিয়ে যায়, কেউ এই অগ্রযাত্রাকে ঠেকাতে পারে না। শেখ হাসিনা আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে আমরা বলতে চাই, তোমরা আমাদের লোকদেরকে হত্যা করেছ। এক মহসিনের জায়গায় লাখো মহসিন জন্ম নেবে, এক ফয়েজ আহমদের জায়গায় লাখো ফয়েজ আহমদ জন্ম নেবে। কোনদিন বাংলাদেশকে ইসলামের অগ্রযাত্রা থেকে তোমরা পেছনে নিতে পারবে না, তোমরা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে। সংগ্রামী ভাইরা, আমরা এটা বিশ্বাস করি, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্ট সূর্য যেভাবে হিন্দু মুসলিম সকলকে আলো দেয়, চাঁদের আলো যেভাবে সবাই ভোগ করে, আলো যেভাবে সবাইকে জীবন দান করে, ঠিক তেমনি ভাবে আল্লাহর সৃষ্ট ইসলাম এটা শুধু মুসলমানদের জন্য নয়, কাফাতুল লিন্নাস, সমস্ত মানুষের কল্যাণের আহ্বান নিয়ে দুনিয়াতে ইসলাম এসেছিল। এই ইসলামের স্রষ্টাকে আল্লাহ রাব্বুল আলামিন।